সিলেটের মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ আকার ধারণ করছে। একদিকে ভারতের পানি, অন্যদিকে অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলের পানিতে মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি দিন দিনে অবনতি হচ্ছে। অন্যদিকে মনু ও ধলাই নদীর বাঁধে ফাটল দেখার একটা বিশাল আশঙ্কা রয়েছে। সেটা নিয়ে স্থানীয় ওরা খুব উদ্বিগ্নও রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী, নির্বাহী প্রকৌশলী জাবেদ ইকবাল বলেছেন, বন্যার পানির চাপে উপচে পড়া মনু ও ধলাই নদী রক্ষা বাঁধে 4টি করে মোট 8 জায়গায় ফাটল দেখা দিয়েছে। অর্থাৎ যে বাঁধটা ছিল এখানে প্রায় 8টা ফাটল দেখা দিয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে মনু নদীর পানি মৌলভীবাজারের চাঁদনী ঘাটে গতরাত 9টা থেকে 16 সেন্টিমিটার বেড়ে আজ বৃহস্পতিবার 9টায় বিপদসীমার 115 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো আমরা নর্মাল মানুষ ইঞ্চির হিসাবটা বুঝি, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, প্রায় 50 ইঞ্চি, মানে 4.5 ফিট 5 ফিট উপরে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এই অবস্থা, এই সময় জুড়ি নদীর পানি 9 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 190 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ধলাই নদীর পানি 18 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার প্রায় 30 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এই যে নদীগুলোর অবস্থা, সেগুলো কিন্তু খুব খারাপ অবস্থা রয়েছে। এদিকে আবার কুশিয়া নদীর পানি মৌলভীবাজারের শেরপুর এলাকায় গতরাত থেকে 12 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্রাথমিক তথ্য মতে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ, রাজনগর, জুড়ি, বড়লেখা, কুলাউড়া, সদর উপজেলার এই এলাকাগুলো প্রায় বন্যার পানি ঢুকে গেছে এবং প্রায় 3 লক্ষ মানুষ পানিবন্দী হয়ে আছে। এখনও পর্যন্ত কোনো ত্রাণ সহায়তা শুরু হয়নি। তবে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যেহেতু ফেনী এবং কুমিল্লায় ত্রাণ সহায়তা পৌঁছে যাচ্ছে, আশা করি সিলেটেও এই জিনিসটা খুব দ্রুতই হবে। তো আমরা আশা রাখি উদ্ধার কাজে সকল মানুষ সার্বিক সহযোগিতা এবং যে আইন শৃঙ্খলা বাহিনী আছে সবাই সহযোগিতা করবে, এটাই আশা রাখি।